বাচ্চা নিতে চাচ্ছেন অথবা ফার্টিলিটি বাড়াতে চাচ্ছেন, স্পার্ম কোয়ালিটি এবং তার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য যে খাবারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমরা সেসব খাবার নিয়ে আলোচনা করব। আপনারা বাদাম জাতীয় খাবারের মধ্যে আখরোট, কাঠবাদাম এগুলো অ্যাড করতে পারেন। আখরোট স্পার্ম কোয়ালিটি বাড়ায়, এছাড়া মর্টালিটি বাড়ায় এবং পাশাপাশি ফার্টিলিটি বাড়াতে সাহায্য করে। তাছাড়া কাঠবাদামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যাল-আর্জিনিন, যা ইন্টারকোর্সের সময় দৃঢ়তা এবং সময়কাল বাড়াতে সাহায্য করে। এতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন ই রয়েছে, যা রক্তনালিকাগুলো নমনীয় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাছাড়া মেনুতে রাখতে পারেন মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, যা টেস্টোস্টেরন হরমোন ন্যাচারালি বুস্ট আপে সাহায্য করে থাকে। তাছাড়া এটি আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, পাশাপাশি স্ট্রেস কমাতে সাহায্য করে। স্ট্রেস থাকলে দেখা যায় যে এই টেস্টোস্টেরন হরমোন কোয়ালিটি নষ্ট হয় এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। আপনারা চাইলে প্রতিদিন এক টেবিল চামচ পরিমাণ মিষ্টি কুমড়ার বীজ আপনাদের মেনুতে রাখতে পারছেন। তাছাড়া আপনাদের মেনুতে রাখতে পারছেন খেজুর বা কিশমিশ। খেজুরে পর্যাপ্ত পরিমাণে ন্যাচারাল সুগার, ন্যাচারাল প্রোটিন এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যেগুলো আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া স্টেমিনা বাড়াতে সাহায্য করে, পাশাপাশি কিন্তু স্পার্ম কোয়ালিটি এবং আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াতেও সাহায্য করে থাকে। ফলের মধ্যে রাখতে পারছেন আনার বা ডালিম, অ্যাভোকাডো, তরমুজ। তরমুজে রয়েছে অ্যাল-আর্জিনিন, ভিটামিন বি, যা স্টেমিনা এবং সময়কাল বাড়াতে সাহায্য করে থাকে। আনারে রয়েছে পলিফেনল, যা স্পার্ম কোয়ালিটি বাড়াতে সাহায্য করে, পাশাপাশি টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। ন্যাচারালি এটি ফোরটি এইট পার্সেন্ট টেস্টোস্টেরন বাড়াতে খুবই হেল্প করে থাকে। তাছাড়া খাবারের মধ্যে রাখতে পারছেন বেরি জাতীয় ফল বা সাইট্রাস ফল। বেরি জাতীয় বা সাইট্রাস ফলে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যা স্পার্ম উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। তাছাড়া রাখতে পারছেন রসুন। রসুনে থাকে অ্যালিসিন, যেটা স্ট্রেস কমাতে সাহায্য করে। এবং রাখতে পারছেন ডার্ক চকলেট। ডার্ক চকলেটে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং রয়েছে ফিনাইল ইথাইল্যামিন, যা এন্ডোরফিন হরমোনকে স্টিমুলেট করতে সাহায্য করে, যা ব্রেনে যে হ্যাপি হরমোনগুলোকে রিলিজ করতে সাহায্য করে থাকে। তাছাড়া রাখতে পারছেন মধু। মধুতে রয়েছে বোরন। বোরন টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, নাইট্রিক অক্সাইডের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, যা এই সময়ের জন্য উপকারী। তাছাড়া কিছু ভিটামিন এবং মিনারেলস আপনাদের খাবারে অ্যাড করতে পারেন অথবা সাপ্লিমেন্টেশন আকারে নিতে পারেন, যেমন হতে পারে vitamin D, vitamin A, vitamin B বা ভিটামিন ই।
এগুলো সাপ্লিমেন্টেশন আকারে নিতে পারছেন, ওমেগা থ্রি রাখতে পারছেন, তাছাড়া ক্যালসিয়াম এবং জিঙ্ক রাখতে পারছেন, এগুলো অত্যন্ত উপকারী হয়ে থাকে। পাশাপাশি ধূমপান করা বাদ দিতে হবে, অ্যালকোহল খাওয়া বাদ দিতে হবে, এগুলো রিমুভ করতে হচ্ছে। চেষ্টা করবেন ব্যালেন্স ওয়েতে তিনবারের খাবার ভাগ করে খেতে, পর্যাপ্ত ব্যায়াম করার জন্য, হাঁটাহাঁটি করার জন্য এবং কোয়ালিটিফুল একটা ঘুম ক্লিয়ার করার জন্য, পর্যাপ্ত পানি পান করার জন্য, যেন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।